হ্যাঁ? আ এই যে, যে সবাই রিলেশন করে, তাই না? তো মানুষের এরকম যে একটা অবস্থা হয়, আপনি তো মুভ অন করছেন। অনেকে তো করতে পারে না। তো আপনি এই বিষয়টা কি বলবেন?
এটা নিজের উপর, মুভ অন জিনিসটা নিজের উপর।
আস
একজন ছেড়ে চলে গেছে, তাকে নিয়ে যদি পড়ে থাকে, তাহলে আমি মনে করব যে ছেলে এবং মেয়ে উভয়ের জন্য সর্বোচ্চ বোকামি।
আচ্ছা, লাভ লাইফ বিষয়ে আপনি একজনকে কি মানে পরামর্শ দিবেন যাওয়ার জন্য নাকি না যাওয়ার জন্য?
যাওয়ার জন্য বলব, কিন্তু বেশিদিন ওই জিনিসটা কন্টিনিউ করার জন্য নিষেধ করব। যেন তারা বিয়ে বা ফ্যামিলিগত কোনো একটা কিছু করে রাখে। কারণ একটা জিনিস দীর্ঘদিন প্রেম, ভালোবাসা, সম্পর্ক। আমরা একটা জামাও কিন্তু দীর্ঘদিন ইউজ করতে পারি না। ছিঁড়ে যায়, কোনো একটা সমস্যা হয়, দাগ লেগে যায়।
তাহলে বিয়ের ব্যাপারে?
ওটা তো সম্পর্ক।
তাহলে বিয়েটা কিভাবে?
আচ্ছা, তাহলে বিয়েটা কিভাবে?
বিয়েটা দুজনের মধ্যেই হচ্ছে যে পরামর্শ করে বা ফ্যামিলিগত দিক থেকে আমি মনে করি যে বিয়েটা করে ফেলা উচিত।
আচ্ছা আপু, আপনি লাভ ম্যারেজ এগ্রি করেন নাকি অ্যারেঞ্জ ম্যারেজ?
ফ্রেমটা বাইরে।
দুই টাই করব। লাভ ম্যারেজ, অ্যারেঞ্জ ম্যারেজ যার যেটা আসলে ভালো লাগে বা যার যেটা কপালে থাকে সেভাবেই আসলে উচিত।
আচ্ছা, আপনি যে বল আপনি যে বললেন আপনার বান্ধবী তার এক্স এর বিয়েতে যেয়ে নাচানাচি করছে, এটা আসলেই সত্যি?
হ্যাঁ, হ্যাঁ, ওর এক্স এর বিয়েতে গিয়ে হচ্ছে যে গান গেয়ে আসছে।
আ কষ্ট লাগে নাই?
কষ্ট লাগে না?
আমি আসলে জানি না ও ওর এক্স এর বিয়েতে গিয়ে গান গেয়ে আসছে।
যদি তার সম্পর্কে হয় তাহলে কি যাবে? যদি আপনারও সেম হয় আপনার এক্স এর বিয়ে, ওই ক্ষেত্রে আপনি যাইয়ে কি
ভাই আমার এক্স এর বিয়ে হয়ে গেছে, ছেলে-মেয়েও আছে। সো ওর বিয়েতে যাওয়া তো দূরের কথা, ওর চেহারাও আমি দেখতে চাই না।
সেটা।
আচ্ছা, কোনদিন হঠাৎ করে সামনে পড়ে তখন?
আমি চিনি না কে? চিনার টাইম আছে ওরে? ওরে ওরে চিনতে হবে আমার এই এখন গিয়ে দুই হাজার বিশ সালের কাহিনী এখন গিয়ে ওরে আমার চিনতে হবে?
আচ্ছা, লাস্ট লাইন সেটা হচ্ছে আ যারা নতুন রিলেশনে যায় বা এখনো পর্যন্ত লোক যায় নাই। আপনি তো রিলেশনে ছিলেন এবং আপনার রিলেশন কি কারণে ভাঙছে সেটা সম্পর্কে আপনি জানেন। যারা যায় নাই তাদের উদ্দেশ্যে আপনার একটা উপদেশমূলক লাইন থাকবে।
যারা যায়নি অবশ্যই যেতে বলব। কারণ ভালোবাসা প্রত্যেকটা মানুষের জীবনেই আসা প্রয়োজন। মানুষ আসলে ভালোবাসা এমন একটা জিনিস যে ওটা যখন ভেঙে যায় বা সম্পর্ক নষ্ট হয়ে যায় তখন মানুষ চিনতে আমাদের সুবিধা হয়। বর্তমান জেনারেশন যেরকম। তো যদি কেউ যেতে ইচ্ছুক তাকে বলব যে ভুল বোঝাবুঝি যেগুলো শুধরে নিয়ে সুন্দর করে একটা সম্পর্ক থাকার জন্য।
আচ্ছা আপু, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ।
অনেক কষ্ট।